হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশে যত নতুন নতুন বাইক এসেছে দামটাও কিন্তু ঠিকই বদলেছে। আর এখন দুই হাজার ছাব্বিশ সালে এসে একটা প্রশ্ন দাঁড়ায় যে কোন বাইকের দাম কত, কোনটা এখন কম দামে পাওয়া যাচ্ছে আর কোনটার দাম বেশি হয়ে গেছে, আবার কোন বাইকের মধ্যে কিরকমের ডিসকাউন্ট চলতেছে বা অফার চলতেছে। সেই কারণেই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশে পাওয়া যায় জনপ্রিয় বাইক কোম্পানিগুলোর প্রতিটি মডেলের লেটেস্ট দাম একদম এডিশন অনুযায়ী। তাই আজকের এই ভিডিওতে দুই হাজার ছাব্বিশ সালের প্রতিটি বাইক বাজার আপনারা এক নজরে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো শুরু করছি আজকের মূল ভিডিওটি। আমাদের সকলের কৌতূহলের একটা কোম্পানি, সেটা হলো cf moto. তো এখন দেখব cf moto এর বাজারটা। তো CF moto S R three hundred এই বাইকের দাম হলো চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। এরপরে CF moto two fifty C L C এটা দাম হলো চার লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে CF moto N K three hundred এটা দাম হলো চার লক্ষ আঠাইশ হাজার পাঁচশো টাকা। তো অনেকেই N K one twenty five এই বাইকের দাম চার লাখ বলে থাকে, কিন্তু আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে CF moto N K one twenty five এই বাইকের দাম দুই লাখ তিরিশ হাজারের মধ্যেই হবে একশো পার্সেন্ট। কারণ দেখতেই পেলেন যে এনকে থ্রি হান্ড্রেডের দাম চার লাখ আঠাশ হাজার টাকা হলে একশো পঁচিশ সিসির দাম চার লাখ কোনো মতেই হবে না। আর CF moto N K two ফিফটির দামও কিন্তু চার লাখের মধ্যেই। তাই CF moto N K one twenty five এটার দাম আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর ধরে রাখেন যে দুই লাখ তিরিশ হাজারের আশেপাশেই হবে। তো এরপরে CF moto S R two fifty এটার দাম হলো তিন লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো টাকা। CF moto one fifty S C এটার দাম হলো, যেটা স্কুটার, সেটার দাম হলো তিন লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। এরপরে CF moto N K two fifty এটার দাম হলো তিন লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। তো এরপরে সবশেষে CF moto সিএফ লাইট যেটা দুইশো তিরিশ সিসির একটি বাইক, সেটার দাম হলো দুই লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। তো এই ছিল cf moto এর সকল বাইকগুলোর দাম, আর তারাও কিন্তু কোনো ধরনের ডিসকাউন্ট এই মুহূর্তে দিচ্ছে না। তো এরপরে চলুন রয়্যাল এনফিল্ডের বাজারে। তো প্রথমেই আছে রয়্যাল এনফিল্ড মেটিওর সুপারনোভা, যেটা তিনশো পঞ্চাশ সিসির বাইক, সেটার দাম হলো পাঁচ লক্ষ আট হাজার টাকা। এরপরে রয়্যাল এনফিল্ড মেটিওর স্টেলার, সেটার দাম হলো চার লক্ষ তিরাশি হাজার টাকা। Royal Enfield classic three fifty সেটার দাম হলো, এগুলো অনেক কালার অনুযায়ী দাম, তো যেটার কালার হলো রেড ব্রোঞ্জ, সেটার দাম হলো চার লক্ষ তিরাশি হাজার টাকা। এরপরে আছে royal Enfield classic three fifty, যেটার কালার হলো মেটাল গ্রে, সেটার দাম হলো চার লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো টাকা। এরপরে royal Enfield classic three fifty, সেটার কালার হলো গ্রিন ব্ল্যাক, সেটার দাম হলো চার লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আছে royal Enfield bullet three fifty D C, এটার দাম হলো চার লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আছে royal Enfield Hunter three fifty, সেটার দাম হলো সব থেকে কম তিন লক্ষ একাত্তর হাজার পাঁচশো টাকা। তো এই ছিল রয়্যাল এনফিল্ড বাইকের বাজার। তাদের বাইকগুলো শুধুমাত্র কালারের ডিফারেন্টের কারণে তাদের দামের মধ্যেও এতটা তফাৎ। তো এরপরে চলুন পাগলা ঘোড়ার আস্তাবলে, মানে টিভিএস এর বাজারে।
The most popular model for T V S, T V S Apache R T R one sixty four V F I, যেটা স্পেশাল এডিশন আমরা চিনে থাকি, সেটার দাম হলো দুই লক্ষ চুয়াত্তর হাজার নয়শো টাকা। এরপরে T V S Apache R T R one sixty four V single channel A B S, সেটার দাম হলো দুই লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো টাকা। T V S Apache R T R four V যেটা নন এবিএস, সেটার দাম হলো দুই লক্ষ উনিশ হাজার নয়শো টাকা। এরপরে T V S Apache R T R one sixty two V যেটা এবিএস ভার্সন, সেটার দাম হলো এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে T V S Apache R T R one sixty two V যেটা রিফ্রেশ এডিশন, সেটার দাম হলো এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকা। এরপরে T V S Apache R T R one sixty two V non A B S, সেটার দাম হলো এক লক্ষ উনানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকা। তো টিভিএস কেন যে তাদের হায়ার সিসির কোনো বাইক এখনো তারা আনে নাই, এটা তারাই বলতে পারবে। তো এরপরে দেখবো গরিবের বন্ধু হিরো আলম কোম্পানির খবর। তো হিরো কারিজমা এক্সএমআর, এটার দাম হলো, যেটা দুইশো দশ সিসির বাইক, সেটার দাম হলো তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে hero thriller one sixty R four V, এটার দাম হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Hero Thriller one sixty R refresh edition, সেটার দাম হলো দুই লক্ষ দশ হাজার টাকা। এরপরে Hero Thriller one sixty R refresh single disc এবং সিঙ্গেল চ্যানেল এবিএসও আছে, তো সেটার দাম হলো দুই লক্ষ টাকা। এরপরে আছে new Hero Hunk one fifty R Xtec, এটার দাম হলো দুই লক্ষ এগারো হাজার টাকা। এরপরে Hero Hunk one fifty double disc, এটার দাম হলো এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো টাকা। এরপরে নতুন Hero Hunk one fifty R dual disc, এটার দাম হলো এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। এরপরে হিরো হাঙ্ক মেট এডিশন, এটার দাম হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে রয়েছে Hero Hunk glossy single disc, এটার দাম হলো এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। এরপরে আছে Hero Xtreme one sixty R four V, এটার দাম হলো দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তো এরপরে দেখবো Hero Xtreme one twenty five R, এই বাইকের দাম আপনারা সকলেই জানেন, সকলেরই মুখস্থ, সেটা হলো এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এরপরে রয়েছে হিরো ইগনিটর এক্সটেক একশো পঁচিশ সিসির, সেটার দাম হলো এক লক্ষ ষাট হাজার টাকা। এরপরে আছে Hero Passion X Pro Xtec, সেটার দাম হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। Hero Ignitor one twenty five Techno price, সেটার দাম হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে রয়েছে হিরো গ্ল্যামার বিএস ফোর, এটার দাম হলো এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এরপরে আছে হিরো স্প্লেন্ডার প্লাস এক্সটেক, সেটার দাম হলো এক লক্ষ একত্রিশ হাজার টাকা। এরপরে আছে হিরো প্যাশন এক্স প্রো, এটার দাম হলো এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। এরপরে আছে হিরো স্প্লেন্ডার প্লাস স্পোর্টস, সেটার দাম হলো এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আছে Hero Splendor plus special edition, সেটার দাম হলো এক লক্ষ তেইশ হাজার টাকা। এরপরে আছে হিরো স্প্লেন্ডার প্লাস আইবিএস, সেটার দাম হলো এক লক্ষ বাইশ হাজার টাকা। হিরো স্প্লেন্ডার প্লাস, সেটার দাম হলো এক লক্ষ সতেরো হাজার টাকা। আর সবশেষে আছে হিরো এইচ এফ ডিলাক্স, সেটা দাম হলো এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, আরো অনেক কোম্পানি কিন্তু বাংলাদেশের মধ্যে আছে, তবে সেগুলোর বাইক ততটা মানুষ কিনে না আর চিনেও না। তাই যেগুলো মানুষ বেশি কিনে না আর চিনে না, সেগুলোর দাম আমি তুলে ধরি নাই। তো যেগুলো আপনারা বেশিরভাগ মানুষই চিনেন, সেগুলোর দামই আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই ছিল দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের সকল কোম্পানির বাইকের বাজারের দাম। তো কোন বাইকটা আপনাদের কাছে দাম অনুযায়ী ভালো মনে হয়েছে কমেন্টে অবশ্যই বলে যাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।